দীর্ঘ 8 বছর বাদে ফের ভারত সেরা হওয়ায় সংবর্ধিত হলেন এশিয়ার গর্ব রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার। অলিম্পিক অ্যাসোসিয়েশন দীপা কর্মকারকে সম্বর্ধনা প্রদান করে। সম্বর্ধনা পেয়ে আপ্লুত দীপা বললেন, ইজিপ্টের কায়রোতে আসন্ন বিশ্ব চ্যাম্পিয়নশিপে নিজেকে নিংড়ে দেবেন তিনি।
Good comeback after 8 years back, আবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া পুরোটাই কারণ স্যার সাথে ছিল তার জন্যই। উইদাউট উনি ছাড়া impossible, because ups and down অনেকটাই ছিল লাইফে, দু দুটো surgery and everything. তারপর আবার চ্যাম্পিয়ন is a লিডে, 2.5 মার্কসের লিডে। তো আমি সত্যিই খুশি এবং আগামী দিনে যে World Cups and Asian Championship আসছে, ওইগুলির মধ্যে ফোকাস চলছে। আমরা আমাদের পুরো 100% দেওয়ার চেষ্টা করছি। এখন দেখা যাক আগামী দিনে কি হয়।
কোন ইভেন্টে নামছো?
সামনে কিছু ওয়ার্ল্ড কাপস আছে, qualification of Olympics, Paris, and next মান্থে আছে কায়রোতে। এখন অবধি সিলেক্ট হয়েছে, এখন আগামী দিনে জানি না কি হয় কি না, কারণ এখন অবধি গভর্নমেন্টের পারমিশন আসেনি, সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন দেখা যাক কি হয়। আমি পুরো চেষ্টা থাকবে আমার 100% performance show off করার ওখানে।
কোনটার উপরে তুমি জোর দেবে?
Vaulting table. Specialist is vaulting table এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপে ওখানে অলরাউন্ড বেসিক্সে পুরোটাই ফোকাস থাকবে।
অসুস্থতার পর নিশ্চয়ই প্রোদুনোভা নিয়ে আর চেষ্টা করোনি এখন পর্যন্ত?
প্রোদুনোভা ছাড়া এখন আদার্স ভল্ট করছি, কারণ প্রোদুনোভার ভ্যালু ডেমোশন নিচে নেমে গেছে অনেকটাই। তখন আদার্স যে অন্য টুইস্টিং মুভমেন্ট আছে ওইগুলির মধ্যে ফোকাস আছে, কারণ দু দুটো সার্জারির পর এবং মেনিসকাস ইস্যু ছিল, এগুলির পর প্রোদুনোভা টোটালি বারণ। এখন দেখা যাক টুইস্টিংয়ে কতটা বেটার শো করা যায় কম।
তাহলে আমরা আশা করতে পারি আবার?
দেখুন, আশা নিয়েই তো প্র্যাকটিস। আশা এবং ফোকাস যদি না থাকে তাহলে প্র্যাকটিসের মোটিভেশন কি? পুরোটাই আশা, কারণ আমি এবং স্যার পুরো জোরে একটা 100 না 200% নিজেদের পারফরমেন্স আগের থেকেও যাতে বেটার শো করতে পারি সেটার চেষ্টা চালিয়ে যাচ্ছি। পুরোটাই আশা এবং আপনাদের আশীর্বাদ। আমরা পুরো চেষ্টা থাকবে আবার রাজ্যবাসীকে একটা মেডেল দিয়ে জিমন্যাস্টিক থেকে রিটায়ারমেন্ট নেওয়া।
আজ ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অলিম্পিক ভবন প্রাঙ্গণে এশিয়ার গর্ব, ত্রিপুরার সোনার মেয়ে পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার মহোদয়াকে আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে সম্বর্ধনা দিয়েছি। দীপা কর্মকার এই কয়েকদিন আগে জাতীয় জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে ব্যাপক সাফল্য পেয়েছে, আবার গোল্ড মেডেল পেয়েছে এবং উনি ভারতীয় দলে পুনরায় নির্বাচিত হয়েছে। আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আজকে ওনাকে সম্বর্ধিত করতে পেরেছি।